আসসালামু আলাইকুম, welcome to my kitchen garden. আজ আমার বাগানে গাছ টবের আগাছাগুলো আমি সবই পরিষ্কার করে নেব, কারণ এই মাচাটা একদম আবর্জনায় ভরে গেছে, সেগুলো পরিষ্কার করব। কারণ আগাছা যদি সব সার খেয়ে ফেলে তাহলে কম মাটিতে কি থাকে। তাই অনেক দিন হয় খুবই বৃষ্টি হচ্ছে এবং গাছগুলো ঘাসগুলো তরতর করে বেড়ে উঠছে। আর এই যে এখানে করলার গাছ, এইগুলো আমি কেটে আর ওই বরবটির গাছ এগুলো কেটে সব নামিয়ে নিব এবং টবগুলো নামিয়ে নিচ্ছি, কারণ এইগুলো থাকলে পরিষ্কার করতে খুবই সমস্যা হবে। আসলে ছাদ বাগান করা অত সহজ না। এই সিজনে অন্তত পক্ষে একটা করে গাছ লাগাই। কম মাটিতে জৈব সার দিয়ে দিয়ে আমাদের ফল ফলাতে হয়। আর এই ফলগুলো খুবই শখের, কারণ এখানে তো কোনো লাভ নাই, শুধু শখের কারণে আমরা করে থাকি। একটা দুইটা যদি ফল পাই এটাই আমরা খুবই খুশি হয়ে যাই। কারণ এখানে দেখা যায় যে পরিশ্রম না করলে, কারণ পরিশ্রম ছাড়া কোন দিন কে কি পেয়েছে, কারণ এবং কি ভিক্ষাও পাওয়া যায় না, আর পরিশ্রম ছাড়া সফলতা আসে না। তাই তাই আমাদের পরিশ্রম করে যেতে হবে। আর আমার এই বাগানটা করার পরে মন তো অনেক ভালো থাকে, কারণ আমার একটা রুটিন হয়ে গেছে। অনেকে দেখি যে অনেক হাঁটাহাঁটি, তারপর অনেক এক্সারসাইজ করে। আমি এই বাগানে যতটুকু সময় দেই, আর এটাই আমার একটা মানে রুটিন হয়ে গেছে যে কোন সময় বাগানে যাব। আমি সকাল বিকাল এই বাগানে আসি এবং এই বাগান না দেখলে আমার একদমই ভালো লাগে না। তাই আমি এই বাগান করা ছাড়া আর আমি কিছুই চিন্তা করতে পারি না। কারণ অনেকেই আছে এখানে ঘোরাঘুরি করে, ওখানে ঘোরাঘুরি। আমার সব সময় মনে করে যে আমি যদি কোথাও যাই তাহলে আমার এই বাগানটা নষ্ট হয়ে যাবে। এগুলো কেটে নিচে নাম নামাবো এবং নামিয়ে পরিষ্কার করে আবার উঠাই। এখন আমি এই আবর্জনাগুলো নামাচ্ছি, কারণ এইগুলো নামিয়ে আমার সব কুচি কুচি করে কেটে একটা বালতিতে আমি ভরায় রাখবো। ভরাইয়ে তারপরে এখানে এইটাতেই জৈব সার ব্যবহার করব। আবার শীত যখন আসবে বা আমি এক মাস পরেও ব্যবহার করতে পারি, কারণ এইটা জৈব সার খুবই তাড়াতাড়ি হবে, কারণ আমি এর মধ্যে মাটি দিব এবং একটু সারও দিব, তাই তাড়াতাড়ি পচে পচে যাবে। কারণ আবার বৃষ্টি এসে গেলে তখন আর কাজ করতে পারবো না, সেই জন্য আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। এই এইগুলো সব পরিষ্কার করে নিয়ে আমি এক এই যে সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এখন আমি এইগুলো সব নামিয়ে নিব, এক এক করে সব নামাই নিব। নিয়ে একদম মানে এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, এই পাটাতনটা ঝাড়ু দিয়ে আবার এখানে বিছাইয়ে দেব, কারণ গাছগুলো এটার উপর থাকলে আর পড়বে না এবং সুন্দর থাকে। এইগুলো ঘাসগুলো আমি এই পরিষ্কার করে নিব। এক হাস এক হাতে করতে আমার খুবই সমস্যা হচ্ছে, কারণ এক হাতে করা যাবে না।
এইটা অনেক বড় ঘাস হয়ে গেছে, বেশ বেশ কিছুদিন হয় আসলে পরিষ্কার করা হয় নাই, সেই জন্য সবগুলোই শক্ত, এটা করাই যাচ্ছে না এক হাতে। তারপরে আমি আসলে এটা আমি পরে অফ ক্যামেরায় সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি আবার সাজিয়েছি। সাজানোর পরে এগুলো যেগুলো খালি আছে এগুলোতেও গাছ লাগাবো। এই দেখেন বট গাছটা কি সুন্দর আঁকা বাঁকা হয়েছে। আমি এইগুলো আরও আমার অনেক বট গাছ, পাইকের গাছ আছে, বট গাছ, এই যে বনসাই আমার, এটাও দুই তিন বছর বয়স, এটাও দুই বছর বয়স হয়ে যাবে, কারণ গত বছর আমি পেঁচিয়ে দুই একদিন আগে তারটা খুলে নিছি। এখানে কিছু পট বের হয়েছে, এই পটগুলো আমি ভেঙে নিলাম, কারণ এগুলো ফেলে ফেলে দিতে সমস্যা হয়, বেশি জায়গা নেয়, সেজন্য পা দিয়ে পিষে ভাঙলাম। আর এই যে এই বালতি, বালতিতে আমি এটা ছোট ছোট করে কাটবো, কেটে আমি এটার ভিতর ভরাবো, কারণ ভরাইয়ে তারপরে এই যে এখানে চেপে চেপে ভরাচ্ছি যেন কোনো জায়গা না থাকে, কারণ এই জায়গা এখন আমি তার উপর মাটি চাপা দেব, কারণ মাটি চাপা দিলে তাড়াতাড়ি এটা পচে সুন্দর একটা সার হবে। কারণ মাটিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়া এই ঘাস, সবুজ ঘাসের সাথে, তাজা ঘাসের সাথে মিশে তাড়াতাড়ি সারটা তৈরি হবে। তার উপর আমি পটাশ, তারপরে ইউরিয়া, এগুলো একটা গাছের জন্য আমি ব্যবহার করছি, ফুল গাছের জন্য, সেটাই এখানে দিয়ে দিলাম।
জৈব সার বিশ দিনের মধ্যেই ব্যবহার করতে।